বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনার সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আপনাদের সামনে এক নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা বগুড়া বৃহত্তম কারখানা থেকে মালামাল ডেলিভারি দিতেছি জয়পুরহাটের উদ্দেশ্যে। এক সৌদি প্রবাসী ভাই আমাদের কাছে মাল অর্ডার করেছেন। তাহার বাড়িতে মালামাল নেওয়ার জন্য আমরা আমাদের নিজস্ব পরিবহনের গাড়িতে লোড দিয়েছি। আমরা তাহার বাড়িতে যাওয়ার জন্য আমরা এখন রওনা দেব। এখানে রয়েছে দশ ইঞ্চি পিলারের ক্যাপ বাটন এবং কাভার, এছাড়া রয়েছে ব্যালকনির পিলার। আমাদের কারখানা হলো তিনটি, সাভারে একটি, আসলে একটি, বগুড়া একটি। বগুড়াটি হলো মাটির ডেলে পূর্ব দিকে ফ্রেশ কোম্পানির সামনে অবস্থিত। আজকে আমরা বগুড়া বৃহত্তম কারখানা থেকে মালামালগুলো আমরা তার বাড়িতে নেওয়ার জন্য আমরা রওনা দেব। আমাদের কাছে রয়েছে চার ইঞ্চি থেকে শুরু করে ষোলো ইঞ্চি পর্যন্ত পিলার ডিজাইন। স্বল্প টাকায় উন্নত মানের পিলার ডিজাইন নিতে আমাদের স্ক্রিনে থাকা ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আপনারা ভাবতেছেন কী হে মালামাল নেবেন, কী হে ফিটিং করবেন, কোনো টেনশন নেই। যে যেখানে আছেন সেখান থেকে মাল অর্ডার করুন, মালামাল আপনাদের বাড়িতেই পৌঁছায় দেবো ইনশাআল্লাহ। পৌঁছানোর পর আপনারা আমাদেরকে টাকা দেবেন। আপনারা ভাবতেছেন কী হে মালামাল ফিটিং করবেন, ফিটিংয়ের বিষয়ে কোনো টেনশন নেই। আমরা আমাদের দক্ষ মিস্ত্রি দ্বারা মালামাল ফিটিং করে দিয়ে থাকি। আমরা দক্ষ মিস্ত্রিদের মালামাল বানিয়ে থাকি, তাই আমরা স্বল্প মূল্যে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। তাই আপনি দেরি না করে আমাদের স্ক্রিন থাকা ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।